2015 সালের 2 মার্চ অন্ধকারে হেঁটে বেড়ানো হাসিনার কালো দস্যু র্যাব বাহিনী সংবাদ সম্মেলন করে জানায়, আমরা ভিকটিমকে গ্রেপ্তার করেছি যাত্রাবাড়ি থেকে, অথচ তিনি ছিলেন সিলেটের মুন্সিপাড়ায় তার ভাড়া করা বাসায়। বলছি দীর্ঘ 11 বছর স্বৈরাচারের কারাগারে থাকা মজলুম কারা নির্যাতিত ব্লগার Shafiur Rahman ফারাবীর কথা, যিনি এখনও জালিমের মিথ্যা মামলা ও লাইফ সাজার রায় নিয়ে বিষণ্ণতায় জীবন পার করছেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পর বাংলা ভাষায় সবচেয়ে শক্ত 342 জবানবন্দি দিয়েছিলেন এই ফারাবী। তার জবানবন্দিতে উঠে এসেছে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার মহাব্বতের অভিব্যক্তিগুলো। ফ্যাসিস্টের কাছে অপরাধ ছিল আল্লাহ ও রাসূলের অবমাননাকারী নাস্তিকদের বিরুদ্ধে তার যুক্তিযুক্ত কোরআন হাদিস ভিত্তিক ব্লগ এবং ফেসবুক স্ট্যাটাসগুলো। তার সেই ব্লগ আর স্ট্যাটাসগুলোর সমন্বয়ে দুই খণ্ডে বের হয়েছে ফারাবী রচনা সমগ্র। তার বইয়ের প্রথম খণ্ডের শিরোনামে আছে, প্রাণের উৎপত্তি কি আপনা আপনি হতে পারে, বিজ্ঞান কি বলে, বিজ্ঞান, যুক্তিবাদ ও নাস্তিক্যবাদ বনাম ইসলাম, এখন আপনি কোনটির প্রতি ঈমান আনবেন। অভিজিৎ রায়ের হাদিস বিকৃতির কিছু নমুনা, আরজ আলী মাতুব্বরের পরকাল বিষয়ক যুক্তিখণ্ডন, আরজ আলী মাতুব্বরের বিবেকবোধ নিয়ে আমার কিছু প্রশ্ন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু বিবাহ প্রসঙ্গে ইসলাম বিদ্বেষীদের সমালোচনার জবাব। এই তিনটি লেখা বন্দী জীবনের সুযোগ নিয়ে অনেকেই নিজের নামে প্রচারণা করেছে। তার এই বইয়ে আরও এনেছেন উম্মে হানি রাদিয়াল্লাহু আনহাকে কেন্দ্র করে নাস্তিকদের অপপ্রচারের দাঁত ভাঙা জবাব। সমকামিতার বিরুদ্ধে দেয়া তার স্ট্যাটাসগুলো প্রথম খণ্ডে উল্লেখ আছে। ফারাবির সেই 342 জবানবন্দির কথা মনে আছে, যা কাজী নজরুল ইসলামের পর বাংলা ভাষার সবচেয়ে শক্ত 342 ছিল, তা উল্লেখ আছে দ্বিতীয় খণ্ডে। আর হ্যাঁ, তার চার্জশিটে লেখা ছিল, গ্রেফতারকৃত আসামি শাফিউর রহমান ফারাবির ফেসবুক স্ট্যাটাস পর্যালোচনা করি। আসামি ফারাবির ফেসবুক অ্যাকাউন্টে আমার নিজ ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে প্রবেশ করি, তার প্রদত্ত স্ট্যাটাসগুলো পর্যালোচনা করি। ফারাবির গত 2 ডিসেম্বর 2013, 5 ডিসেম্বর 2013 এবং 17 মার্চ 2014 সালে দেওয়া ফেসবুক স্ট্যাটাস প্রিন্ট করি। 2 ডিসেম্বর এবং 5 ডিসেম্বর 2013-তে তার স্ট্যাটাসে সমকামিতার বিরুদ্ধে এবং সেখানে অভিজিৎ রায়ের সমকামিতা সম্পর্কে বিভিন্ন মতবাদের বিরুদ্ধে যুক্তি উপস্থাপন করে। ফারাবির গত 2 ডিসেম্বর 2013, 5 ডিসেম্বর 2013 এবং 17 মার্চ 2014 সালে দেওয়া ফেসবুক স্ট্যাটাস প্রিন্ট করি। 2 ডিসেম্বর এবং 5 ডিসেম্বর 2013-তে তার স্ট্যাটাসে সমকামিতার বিরুদ্ধে এবং সেখানে অভিজিৎ রায়ের সমকামিতা সম্পর্কে বিভিন্ন মতবাদের বিরুদ্ধে যুক্তি উপস্থাপন করে। তার চার্জশিটে আরও উল্লেখ আছে, সম্মানিত উম্মুল মুমিনিন হজরত রায়হানা, হজরত সাফিয়া ও হজরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহাকে রক্ষিতা বা বেশ্যা বলে নাস্তিকরা অভিহিত করে পুরো মুসলিম জাতিকে অপমানিত করেছেন, নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, এই অভিজিৎ রায় ওনার ওই ব্লগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাকি 20-22 জন স্ত্রী ছিল, এই চরম মিথ্যা কথাটাও বলেছেন। অথচ ইসলামের সিরাত গ্রন্থগুলো, সিরাতে ইবনে ইসহাক, সিরাতে ইবনে হিশাম, এসব সিরাতে স্পষ্টভাবে বলা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিল 11 জন। এইসব সিরাতে হজরত সাফিয়া, হজরত জুয়াইরিয়া এবং মারিয়া কিবতিয়া, হজরত রায়হানা ওনাদের বলা হয়েছে উম্মুল মুমিনিন। কিন্তু অভিজিৎ রায়, আলী সিনা, মোহাম্মদ আলী এইসব খ্রিস্টান মিশনারিদের রেফারেন্সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তিনজন স্ত্রী হজরত রায়হানা, হজরত সাফিয়া ও হজরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহাকে রক্ষিতা বা বেশ্যা বলে অবহিত করে পুরো মুসলিম জাতিকে অপমানিত করেছেন। দ্বিতীয় খণ্ডে তিনি এনেছেন অভিজিৎ রায়ের কাঠগড়ায় মুক্ত মনারা, তসলিমা নাসরিনের লেখা চুরির কাহিনী, তসলিমা নাসরিন কেন নোবেল পুরস্কার পাচ্ছে না, তসলিমা নাসরিন কি একজন সত্যিই নারীবাদী, তসলিমা নাসরিন কি সত্যিই কি একজন ফ্রি থিঙ্কার। এই বইয়ে তিনি আরও যুক্ত করেছেন ইসরায়েলিরা হিন্দুদেরকে কোন দৃষ্টিতে দেখে, ক্যাথলিক মিশনারিদের ছায়ায় ইসকন, সুলতান মাহমুদ গজনবী ও সোমনাথ মন্দির নিয়ে হিন্দুদের অপপ্রচারের দাঁত ভাঙা জবাব, যা নিয়ে আজও ইয়াং জেনারেশনের মধ্যে রয়েছে অনেক ধোঁয়াশা। কতিপয় ডিবি পুলিশ কর্তৃক নৃশংসতার কিছু নমুনা তিনি তার এই বইয়ে উল্লেখ করেছেন। তাছাড়া আরও অনেক প্রশ্নের উত্তর কোরআন হাদিসকে সামনে রেখে যুক্তির আলোকে এই বইয়ে সংযুক্ত করা হয়েছে। সুতরাং প্রিয় পাঠক, আপনি যদি নাস্তিকদের অযৌক্তিক প্রশ্ন, ব্যঙ্গাত্মক কটূক্তিগুলোর কোরআন হাদিসের আলোকে যৌক্তিক উত্তর পেতে চান এবং সেই ঐতিহাসিক 342 এর ব্যাপারে জানতে চান, তাহলে এই দুটি বই আপনার জন্য।